নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে এডুকেশনের সেটগুলো সলভ করছিলাম, তার আজকে F28 number পেজের যে সেটটি আছে সেখান থেকে আমরা যাবতীয় শর্ট প্রশ্নগুলো সলভ করব। অন্যান্য সেটের শর্ট প্রশ্নগুলোর উত্তর, ব্রড প্রশ্ন আমরা ইতিপূর্বে তৈরি করে ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সময় হলে আমরা PDF দিয়ে দেবো, PDF link description বক্সে পেয়ে যাবেন। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটি অবশ্যই চেক করবেন, কারণ অনেক সময় প্রশ্ন উত্তর ভুল হয়ে গেলে সেখানে আমরা প্রশ্ন উত্তরটি শুধরে দিয়ে দিই। তাহলে চলুন শুরু করছি, এমসিকিউ দিয়ে শুরু করছি। একের 1 নাম্বার এমসিকিউগুলো উত্তর দেওয়া আছে যত সম্ভব আপনাদের বইয়ে, আবার দিচ্ছি, কেন দিচ্ছি, কিছু কিছু এমসিকিউর কিন্তু শর্ট প্রশ্ন উত্তর কিন্তু আপনাদের বইয়ে ভুল দেওয়া আছে, এই সেটও আমরা ভুল পেয়েছি, সেগুলো কিন্তু ঠিক করে নেবেন। আর এসএকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আপনারা খাতায় নোট ডাউন করে নিতে পারেন অথবা পিডিএফের জন্য অপেক্ষা করতে পারেন। তাহলে একের 1 নম্বর প্রশ্ন কি আছে? প্রাচীন অনুবর্তনের সঙ্গে যুক্ত আচরণটি হচ্ছে প্রাচীন অনুবর্তন আর সক্রিয় অনুবর্তন। Classical conditioning theory S type, এখানকার হলো প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি হচ্ছে এস টাইপ অনুবর্তন। আর সক্রিয় অনুবর্তন তত্ত্ব যেটা স্কিনারের টাইপ, স্কিনার টাইপ অনুবর্তন, যেটা স্কিনার অপারেন্ট কন্ডিশনিং থিওরি, সেটা কিন্তু আর টাইপ, এটা মনে রাখবেন। প্রাচীন অনুবর্তন প্যাভলভের অনুবর্তন এটা তত্ত্ব, এটা হলো এস টাইপ। আর স্কিনারেরটা যখন আসবে তখন হচ্ছে আর টাইপ দেব। 2 নম্বর, প্রেষণা চক্রের সর্বশেষ পর্যায় হচ্ছে উদ্দেশ্য পূরণ। যখন আমাদের কোনো একটি জিনিস ইচ্ছা হবে, চাহিদা হবে, সেটা উদ্দেশ্য পূরণের মাধ্যমে শেষ হবে। তাহলে চাহিদাটা প্রথম আর উদ্দেশ্য পূরণ সর্বশেষ। 3 নম্বর, পরিণমন এক ধরনের জৈবিক প্রক্রিয়া। এ নাম্বার উত্তর হচ্ছে পরিণমন এক ধরনের জৈবিক প্রক্রিয়া। 4 নম্বর প্রশ্ন, 4 7 3 9 12 2 15 এর মধ্যমান কত? আপনাদের টেস্ট পেপারে ভুল দেওয়া ছিল, 9 দেওয়া ছিল উত্তর, কিন্তু এখানে হবে 7। আমরা জানি মধ্যমা বের করার নিয়ম হচ্ছে এই যে সংখ্যাগুলো উল্টোপাল্টাভাবে আছে সেগুলোকে আমাকে সাজিয়ে নিতে হবে, সাজিয়ে নিয়ে মাঝখান বের করতে হবে। এরা কি করেছিল, না সাজিয়ে মাঝখান যে সংখ্যাটা আছে সেই মাঝখানের উত্তরটি দিয়ে দিয়েছিল, এটা কিন্তু ভুল। এখানে এই রাশি যেভাবে দেওয়া আছে সেই হিসেবে মাঝখানে কিন্তু 9 আছে, এটা কিন্তু বের করার নিয়ম কিন্তু ভুল। মধ্যমান বা মিডিয়ান বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে এইভাবে দেখুন সাজিয়ে আমি দিয়েছি, এই সাজিয়ে দেওয়ার পরে কিন্তু মাঝখান বেরিয়েছে কিন্তু 7, এই উত্তরটি কিন্তু ভুল দেওয়া ছিল, উত্তর হবে 7। 5 নাম্বার, কোনটি কেন্দ্রীয় প্রবণতা নির্ভরযোগ্য পরিমাপ? নির্ভরযোগ্য যখন আসবে তখন অবশ্যই গাণিতিক গড় বা মিন, আর যখন আসবে যে দ্রুতগতির পদ্ধতি তখন আসবে সংখ্যাগরিষ্ঠ মান বা মোড, কারণ মোড দেখেই বোঝা যায়। 6 নাম্বার, শিক্ষাতত্ত্বের প্রেষণা ও পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন কে? Thorndike, trial and error theory, বিড়ালের উপরে পরীক্ষা। তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার। 7 নাম্বার, আয়তলেখ হলো এক ধরনের অবিচ্ছিন্ন স্তম্ভ। অবিচ্ছিন্ন বলতে একটার সঙ্গে একটা লেগে থাকে। স্তম্ভ লেখচিত্রে আমরা কি দেখেছি? আমরা যখন স্তম্ভ লেখচিত্র আঁকতাম একটা স্তম্ভের সঙ্গে আরেকটা স্তম্ভের কিন্তু মাঝখানে কিন্তু একটু ফাঁকা থাকতো, গ্যাপ থাকতো। কিন্তু স্তম্ভ লেখচিত্র এবং আয়তলেখচিত্রের মধ্যে আপনার তফাৎটা হচ্ছে স্তম্ভ লেখচিত্র হচ্ছে গ্যাপ গ্যাপে থাকে স্তম্ভের আকারে, আর এই স্তম্ভগুলোকে যদি একসাথে নিয়ে আসা যায় তাহলে সেটা হচ্ছে আয়তলেখ। তাদের মাঝখানে একটি স্তম্ভের সঙ্গে আরেকটি স্তম্ভের মাঝখানে গ্যাপ থাকে না, সেজন্য বলছে অবিচ্ছিন্ন স্তম্ভ। 8 নাম্বার, গেস্টাল শব্দটি একটি জার্মান শব্দ। 9 নাম্বার, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ ভার্নন। সি নাম্বার উত্তর এক্স। 10 নম্বর প্রশ্ন, মহিলাদের শিক্ষার মান উন্নয়নের জন্য প্রথম কার নেতৃত্বে কমিটি গঠিত হয়? কমিটি শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে ভুল না করলে 1959 খ্রিস্টাব্দে এই কমিটি কিন্তু গঠন হয়েছিল। 11 নম্বর, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের এটা হলো নাম, শিরোনামটির নাম ছিল, মানে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট শিরোনামটি কোঠারি কমিশনে পেয়েছি। 12 নম্বর, একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম করো। প্রাক প্রাথমিক বিদ্যালয় হচ্ছে মন্টেসরি School বা কিন্ডার গার্ডেন, কেজি School, এগুলো কিন্তু সবই কিন্তু প্রাক প্রাথমিক বিদ্যালয়। এখানে শুধুমাত্র মন্টেসরি School যেটা আছে এটাই হচ্ছে প্রাক প্রাথমিক বিদ্যালয়। 13 নম্বর, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন গঠিত ছিল কবে? 1948 খ্রিস্টাব্দে। যেহেতু গঠন হলো 1948 এবং বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন তার রিপোর্টটি পেশ করেছিল এক বছর পর 1949 খ্রিস্টাব্দে।
গঠন আসলে 48, 1948, আর রিপোর্ট পেশ যদি আসে তাহলে 1949। নেক্সট, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1992 খ্রিস্টাব্দে। নেক্সট, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্পৃশ্যতাকে স্থান দেওয়া হবে না, এই বিষয়টি উল্লেখ আছে সংবিধানের কত নাম্বার ধারায়? 17 নাম্বার ধারায়। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। 16 নাম্বার প্রশ্ন, MLL এর সম্পূর্ণ নাম হচ্ছে minimum level of learning, minimum level of learning, তাহলে উত্তর হচ্ছে এ নাম্বার। 17 নাম্বার, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে আমরা পেয়েছি? মুদালিয়া কমিশনে পেয়েছি। 18 নম্বর, জাতীয় শিক্ষানীতি 1986 খ্রিস্টাব্দে কোন তারিখে প্রকাশিত হয়েছে? প্রকাশিত হয়েছে 21শে এপ্রিল, বি নাম্বার। 19 নাম্বার, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কোন ধরনের শিক্ষার্থীদের জন্য? দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য, এ নাম্বার উত্তর। 20 নাম্বার, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালন হচ্ছে? 8ই সেপ্টেম্বর, ডি নাম্বার উত্তর। 21 নাম্বার, জাতীয় সাক্ষরতা মিশন কবে হয়েছিল? 1988 খ্রিস্টাব্দ, 5ই মে, যত সম্ভব 5ই মে 1988, 5ই মে। এটা একটু মাসটা একটু দেখে নেবেন, যত সম্ভব 5ই মে, কনফার্ম করবেন আমাকে। 22 নাম্বার, কম্পিউটার সহযোগী শিখন ক্যাল, CAL, ক্যাল, এ নাম্বার উত্তর। বারংবার প্রত্যেকটি শিটের অ্যান্সারে দেখছি CAI CAI দেওয়া আছে, আমি কিছুই বুঝতে পারছি না কেনটা দেওয়া আছে। কারণ শিখন সহযোগী, কম্পিউটার সহযোগী শিখন, কম্পিউটার হলো সি, সি আসলো, আর শিখন হলো লার্নিং, শিখনের ইংরেজি হলো লার্নিং, তাহলে এল আসবে। মাঝখানেটার কথা ছেড়েই দিন, সি আর এল তো আসবেই, তাহলে সি আর সি প্রথমে, এল শেষে আসছে, তাহলে তো এটাই হওয়া উচিত, এ নাম্বার উত্তর। 23 নম্বর প্রশ্ন, 2000 খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনটির বিষয় কী ছিল? লার্নিং ফর অল বা সকলের জন্য শিক্ষা, ডি নাম্বার উত্তর। 24 নম্বর প্রশ্ন, প্রশ্নটি যত সম্ভব ভুল আছে, 1996 খ্রিস্টাব্দে শিক্ষা সম্মেলন আয়োজিত হয়েছিল কোথায়? প্যারিসে, এ নাম্বার উত্তর হবে। প্যারিস যদি উত্তর হয় অবশ্যই 1986 হবে। তাহলে এই গেল এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো যে এখানে যেগুলো দেওয়া আছে এগুলো আমরা যেভাবে দিচ্ছিলাম সেভাবেই আপনাদের দিচ্ছি। আর শুরু করার পূর্বে আপনাদের কাছে বারংবার অনুরোধ করি যেভাবে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। শিখন একটি অনুশীলন নির্ভর কৃত্রিম প্রক্রিয়া, কিন্তু পরিণমন একটি স্বাভাবিক জৈবিক বিকাশের প্রক্রিয়া। একের অথবা বুদ্ধি কাকে বলে? বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসেবে ব্যক্তিকে গড়ে তোলে।
2 নাম্বার, স্কিনার বক্স কি? মনোবিদ স্কিনার তার অপারেন্ট অনুবর্তনের পরীক্ষার জন্য যে বিশেষ ধরনের যান্ত্রিক ব্যবস্থা ব্যবহার করেছিলেন তা স্কিনার বক্স নামে পরিচিত। একটি বাক্স তৈরি করেছিলেন, করে ইঁদুরটিকে ঢুকিয়েছিলেন। সেই বাক্সটা যান্ত্রিক উপায়ে, কারণ ওইখানে একটি সুইচ বা লিভার টাইপের ছিল, সেখানে চাপ পড়লেই প্লেটের মধ্যে একটি দানা শস্য আসছিল, সেই বক্সটাকে বলা হচ্ছে স্কিনার বক্স। 3 নম্বর, মোড কাকে বলে? কোনো পরিসংখ্যা বন্টনে যে সংখ্যাটি সবথেকে বেশিরভাগ থাকে তাই হলো ওই সংখ্যনের ভূমিষ্ঠক বা মোড। 3-এর অথবা বিচ্ছিন্ন চল কাকে বলে? যে চলের স্কেলে কোনো বিচ্ছিন্ন মানকে প্রকাশ করা হয় তাকে বিচ্ছিন্ন চল বলা হয়। যেমন বিভিন্ন শ্রেণীর ছাত্র সংখ্যা 50, 51, 52, এই চলগুলোর মধ্যে ফাঁক রয়েছে, তাই এরা বিচ্ছিন্ন চল। আমার বয়স কত? আমার বয়স তো 5.5, একটা নির্দিষ্ট হয়ে যাচ্ছে, ওটা হলো অবিচ্ছিন্ন চল। 6 নাম্বার, স্কিনার কোন দুটো শ্রেণীর আচরণের কথা বলেছেন? রেসপন্ডেন্ট আচরণ এবং অপারেন্ট আচরণ। 5-এর 4-এর অথবা অপানুবর্তন কি? অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরে যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একেই আপানুবর্তন বলে। তার মানে অনুবর্তনের মাধ্যমে কুকুরের যে একটি নতুন আচরণ তৈরি হয়েছিল, ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গে কুকুরের লালাক্ষরণ হচ্ছিল, সেই নতুন আচরণটি লোপ পাবে যদি না আমরা ঘণ্টাধ্বনি বাজানোর পরেই কুকুরের সামনে খাদ্য পরিবেশন না করি, সেটাকে বলা হচ্ছে অপানুবর্তন। 5 নাম্বার, শ্রেণী সীমা কি? প্রত্যেক শ্রেণীর দুই দিকের প্রান্তে একটি শুরু ও অপরটি শেষ অংশ থাকে এবং ওই দুই সীমার মধ্যে ব্যবধান থাকে হলো নির্দিষ্ট। এদের একটিকে ঊর্ধ্ব শ্রেণী, নিম্ন সীমা, ঊর্ধ্বসীমা, আরেকটি হচ্ছে নিম্ন শ্রেণী সীমা বলা হয়। এই প্রান্ত মানকে বলা হচ্ছে শ্রেণী সীমা। 6, SUPW এর পুরো নাম কি? Socially useful productive work, socially useful productive work. 6 অথবা SUPW এর কথা কোন কমিশনে আমরা পেয়েছি? কোথা পেয়েছি? কোঠারি কমিশনে পেয়েছি। 7 নম্বর, মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য। মাধ্যমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো ভবিষ্যতের জন্য সুনাগরিক তৈরি করা। 8 নম্বর, ECCE এর পুরো নাম কি? Early childhood care and education, early childhood care and education. 8-এর অথবা NCTE এর পুরো নাম কি? National council for teacher education. 9 নম্বর, ভারতীয় সংবিধানে 45 নম্বর ধারায় কি বলা হয়েছে? সংবিধান কার্যকরী হওয়ার 10 বছরের মধ্যে রাষ্ট্র 14 বছর বয়স পর্যন্ত দেশের সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। তার মানে সংবিধান চালু হয়েছে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, সেখান থেকে 10 বছর মানে 1960 খ্রিস্টাব্দের মধ্যে আমাদের ভারতবর্ষের সকল 14 বছরের শিশুদের শিক্ষা প্রদান করার কথা বলা হয়েছিল, অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষা। 10 নম্বর, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্সের কথা বলা হয়েছে? 3 বছরের কথা বলা হয়েছে। 11 নম্বর, শ্রীনিকেতন কী ধরনের প্রতিষ্ঠান? কর্মকেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠান। 12 নম্বর, প্রযুক্তি কাকে বলে? আধুনিককালে যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষণ শিখন প্রক্রিয়াকে বিজ্ঞানসম্মতভাবে উন্নত করতে এবং শিক্ষার্থীদের আচরণধারা পরিবর্তন করতে ব্যবহার করা হয় তাকে সফটওয়্যার প্রযুক্তি বলা হয়, বা এখানে সফটওয়্যার প্রযুক্তি না, তাকে প্রযুক্তি বলা হয়। অথবা হার্ডওয়্যার ও সফটওয়্যারের যে কোনো একটি পার্থক্য লেখো। এখানে কিন্তু এই যে তাকে প্রযুক্তি বলো, এই সফটওয়্যারটা ঢুকে গেছে, এটা ভুল হয়েছে, সফটওয়্যারটা কেটে দেবেন এখানে। হার্ডওয়্যার ও সফটওয়্যারের যে কোনো একটি পার্থক্য উল্লেখ করো। সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলোকে তথা হার্ডওয়্যারকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রাম, আর হার্ডওয়্যার হলো কম্পিউটারের সেই সব যন্ত্রপাতি যেগুলোর সাহায্যে তথ্য গ্রহণ, বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তার মানে আমরা যেই জিনিসগুলো ছুঁতে পারি সেগুলো হলো হার্ডওয়্যার, যেগুলো ছুঁতে পারি না সেগুলো সফটওয়্যার। যেমন বিভিন্ন ধরনের application, MS Word, PowerPoint, projector, এগুলো প্রজেক্টর বলতে পাওয়ার পয়েন্ট প্রজেক্ট বা মোবাইলে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি সবগুলোই কিন্তু সফটওয়্যার। মোবাইলটা হলো আপনার সম্পূর্ণ মোবাইলের মধ্যে যে জিনিসগুলো আছে, মোবাইলের মধ্যে ক্যামেরাটা আছে, মাদারবোর্ড আছে, কিবোর্ড আছে, বা কি বলে ওগুলোকে, মেমোরি কার্ড আছে, ওগুলো কিন্তু হার্ডওয়্যার। 13 নম্বর, বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগানো, আর হচ্ছে সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে যুক্ত করা, এগুলো হলো লক্ষ্য। 14 নম্বর, আইনত দৃষ্টিহীন কাদের বলা হয়? আইনত দৃষ্টিহীন যে সকল দৃষ্টিহীনদের উভয় চোখের ভিজুয়াল অ্যাকুইটি 20-র 200 এর বেশি নয় বা দৃষ্টিক্ষেত্রে 20 ডিগ্রির কম, তাদেরকে আইনত দৃষ্টিহীন বলা হয়। এদের দর্শনজনিত তীক্ষ্ণতা 1-এর 20 এরও কম হয়। জানি না এটা কী বলে ওটাকে, এরকম একটা মাপ আছে, সেই মাপ। 14 অথবা করপল্লবী কি? করপল্লবী হলো মূক ও বধিরদের শিক্ষাদানের জন্য একটি বর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে দুই হাতের 10টি আঙ্গুল, হাতের আঙ্গুল, জিহ্বা, ঠোঁট প্রভৃতি বিষয় সব কিছুকে অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করা হয় এবং এগুলোর সাহায্যে সাংকেতিক চিহ্নগুলোকে বোঝানো হয়। এক্ষেত্রে একটি বর্ণ অনুযায়ী হাতের তালুর মধ্যে আঙ্গুলের স্থান স্থির করা হয়। ভারতে এই ধরনের বর্ণের নাম হলো করপল্লবী। হাতের তালুর মধ্যে আঙ্গুল দিয়ে ইশারা করে বা ঘুরিয়ে ঘুরিয়ে শব্দগুলো বোঝানো হয়, বর্ণগুলো বোঝানো হয়, সেটাই হয়তো করপল্লবী বলা হয়। 15 নাম্বার, ITI এর পুরো নাম কি? Industrial training institute. 15 অথবা IIT এর পুরো নাম কি? Indian Institute of Technology. সর্বশেষ প্রশ্ন 16 নাম্বার, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা কে ছিল? জ্যাক ডেলোর। ডেলোর কমিশনে আমরা কিন্তু 4 পিলার অফ লার্নিংয়ের কথা জানতে পেরেছি। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কাজে লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।